নমস্কার বন্ধুরা, আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো খুব টেস্টি কিন্তু খুব সহজ একটা রেসিপি, পুঁটি মাছের সরষে পোস্ত ঝাল। খুব কম সময়ে কম উপকরণে এটা তৈরি হয়ে যায়। তো চলো শুরু করি। প্রথমেই দেখো পুঁটি মাছটা আমি ভালো করে কেটে বেছে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। এরপর আমি এখানে নিয়েছি দুই চামচ সাদা কালো সর্ষে, দুই চামচ পোস্ত আর চার পাঁচটা কাঁচা লঙ্কা একসঙ্গে আমি বেটে পেস্ট করে নিয়েছি। এবার প্যান গরম হলে প্রথমেই দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেলটা একটু নেড়েচেড়ে নিয়ে গরম হলে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাছগুলো। এখন আমি মাছগুলো সব ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে আমি একে একে উল্টে নিয়ে অপর পিঠটাও ভালো করে ভেজে নিচ্ছি। দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সব মাছগুলো তুলে নেব। আমার এই ঘরোয়া রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা like করো, comment করে জানিও কেমন লেগেছে, আর চ্যানেলটা subscribe করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। দেখো আমার সব মাছগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওই তেলেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কালো জিরে ফোড়ন। এবার কয়েক সেকেন্ডের জন্য এটা আমি একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আমার আগে থেকে পেস্ট করে রাখা সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার একটু নেড়েচেড়ে নিয়ে এটাকে আমি কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই বাটিটা ধুয়ে রাখা একটু জল। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই আমি এটা একটু কষে নেব। এরপর একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দেখো এটা আমার কষানো হয়ে গেছে। খুব বেশি কষাবো না, তাহলে এটা তিতো হয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা তোমরা তোমাদের নিজেদের প্রয়োজন অনুযায়ী দেবে, যে যতটা ঝোল খেতে চাও সেইভাবে দেবে। আমি খুব বেশি ঝোলও খাবো না আর একদম শুকনোও খাবো না, সেই জন্য আমি এক বাটি মতো জল দিলাম। ঝোলটা ভালোভাবে ফুটে উঠলে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো। এবার ওই মাছের থালাটাই ধুয়ে যে জলটা ছিল সেটা দিয়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ভালো করে ফুটে গেলে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তোমরা যেমন ঝাল খাবে সেইভাবে দেবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো। এখন এটাকে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ভালো করে ফুটতে দেব, তাহলেই ঝোলটায় টেস্ট আসবে। এটা প্রায় তৈরিই হয়ে গেছে। এখন নামিয়ে নিয়ে এটা গরম গরম পরিবেশন করব। তৈরি হয়ে গেছে আমার সরষে পোস্ত দিয়ে পুঁটি মাছের ঝাল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও আর আমার পাশে থেকো। ফিরে আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।